হ্যালো ভিউয়ার, সবাইকে S N Android tips এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন আরেকটি টিউটোরিয়াল। বন্ধুরা, সবাই কম বেশি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, আর আমরা অ্যান্ড্রয়েড ফোন ফোনের সিকিউরিটির জন্য ব্যবহার করে থাকি বিভিন্ন অ্যাপস লক। ঠিক সেম আজকে আমি আপনাদের অসাধারণ একটি অ্যাপস লক এর সাথে পরিচয় করিয়ে দেব। এই অ্যাপস লকটি ব্যবহার করলে আপনার আঙ্গুলের টাচ ছাড়া কোনো অ্যাপস ওপেন করতে পারবে না। কিভাবে অ্যাপস লকটি আপনার মোবাইলে সংযুক্ত করবেন জানতে হলে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। তো বন্ধুরা, এই অ্যাপস লকটি ব্যবহার করতে হলে প্লে স্টোরে যেতে হবে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপস লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপস এর নাম পারফেক্ট অ্যাপস লক। অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর সেম এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা চারটা সেভেন দিলে অটোমেটিক অ্যাপসটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর সেম এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে দেখুন ওকে লেখা আছে, সেখানে ক্লিক করুন। তারপর সেটিংসে চলে যাবেন। তারপর এখানে পাসওয়ার্ড চাইবে, আপনার আর চার ডিজিটের যে কোনো পাসওয়ার্ড দিবেন। তারপর ওকে ক্লিক করবেন। পাসওয়ার্ড দেওয়ার কারণ হলো অ্যাপস ওপেন করার সময় যে চারটি সেভেন দিয়েছিলেন সেটা চেঞ্জ করা হলো। তারপর মেল চাইবে, মেল দিলেও পারবেন, না দিলেও পারবেন। না দিলে ক্লোজ করে দিবেন। তারপর ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। সেম এরকম আসবে। এখানে আপনার ফোনের সকল অ্যাপস আসবে। তো এখান এখানে দেখুন বিভিন্ন প্রকার লক দেখা যাচ্ছে। তো আমাদের বিষয় হচ্ছে ফিঙ্গার দিয়ে লক করব, যাতে আমরা ফিঙ্গার আমার ফিঙ্গার দিয়ে ফিঙ্গার দিয়ে লক করব, যাতে আমার ফিঙ্গার ছাড়া অন্য কারো ফিঙ্গার লক না খুলে। তো এখানে ক্লিক করুন। দেখুন আমি এই অ্যাপসটি লক করলাম। তারপর ব্যাকে চলে গেলাম। আমি যে অ্যাপসটি লক করেছি সেটা এখন ওপেন করে দেখাবো। দেখুন এই অ্যাপসটিতে লক করেছিলাম, তারপর ওপেন করব। ওপেন করতে গেলে দেখুন এমন আসবে। ফিঙ্গার দিয়ে যেহেতু লক করা হয়েছে সেহেতু ফিঙ্গার চাইতেছে। তো আপনারা কি করবেন, দেখুন যে put your finger the cent of এই লেখাটিতে ক্লিক করে দেবেন। তারপর এরকম আসবে।
অর্থাৎ সাদা হয়ে যাবে। আপনাদের ফিঙ্গার দিয়ে এখানে চেপে ধরবেন, দুই সেকেন্ডের মতো চেপে ধরে ছেড়ে দিবেন। তারপর দেখুন ওপেন হয়ে গেছে। তারপর আপনারা যে চার ডিজিটের পাসওয়ার্ড দিয়েছিলেন সেই এই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আপনার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ অ্যাপস লক শেয়ার করেছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের।